Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
বেশিরভাগ মেয়েরা এখন হিজাব এবং বোরকা ছাড়া ঘর হতে বেরই হয় না। বর্তমানে মেয়েদের বোরকা ও এবং হিজাবের নামে চলে বিশাল এক ধরনের ভণ্ডামি। হিজাব মানে কি? 15-20 প্যাচ দিয়ে মাথাতে বাঁধাকপি ফুলকপি তৈরি করার নাম হিজাব না। হিজাব মানে পর্দা, যা পালন করা ফরজ এবং যার বিধান স্বয়ং মহান আল্লাহ পাক দিয়েছেন এবং যেভাবে দিয়েছেন সেটা সেভাবে পালন করতে হবে। আমাদের নিজেদের বানানো আইনে অথবা আমাদের নিজেদের বানানো নিয়মে করলে সেটা হবে না। টাইট ফিট ড্রেস পরে মাথায় পট্টি বাঁধার নাম হিজাব না। মাথায় পট্টি বেঁধে বয়ফ্রেন্ডের হাত ধরে ঘোরাঘুরি করা, ইটিস পিটিস করা, নষ্টামি নোংরামি করার নাম হিজাব না। মাথায় পট্টি বেঁধে ধার্মিক সেজে ফেসবুকে প্রোফাইল পিক দিয়ে লাইক পাওয়ার জন্য নিজেকে শো অফ করার নাম হিজাব না। মাথার মধ্যে 20 পাক কাপড় দিয়ে চুল ঢেকে মুখ এবং বুক পিঠ কাপড় না দেওয়ার নাম হিজাব না। 10 জাতের আকর্ষণীয় রং বেরঙের ক্লিপ মেরে মাথায় কাপড় লাগানোর নাম হিজাব না। এগুলো হলো এক প্রকার নষ্টামি, নোংরামি, বিকৃত মস্তিষ্কের কাজ এবং বেহায়াপনা। এখন ইউটিউব এবং ফেসবুকে হিজাব লিখে সার্চ দিলে কত ধরনের কত প্রকারের রং বেরঙের হিজাব পরার ছবি এবং ভিডিও পাওয়া যায়। বোরকা এবং হিজাব পরার কারণ কি? বোরকা এবং হিজাব পরার কারণ হলো যথাসম্ভব বেশি নিজেকে ঢেকে রাখা এবং নিজেকে অন্যের কাছে আকর্ষণীয় না করা। কিন্তু আজকের মেয়েরা বোরকা এবং হিজাবের কাহিনী দেখলে মনে হয় মধুহীন ফুলে আলগা রং এবং মধু লাগিয়ে নিজেকে আকর্ষণীয় করে সবাইকে তার প্রতি ডাকছে। এতে কাকে ধোকা দেওয়া হচ্ছে? মহান আল্লাহ পাককে, নাকি নিজেকে, নাকি পুরো মুসলিম উম্মাকে? আসলে এই সমস্ত নষ্টা চরিত্রের মেয়েদের নিজের সম্মান এবং লজ্জাবোধ না থাকলে যা হয় আর কি। এই সমস্ত বিকৃত মস্তিষ্ক নষ্টা চরিত্রের মেয়েরা বলে আমার স্টাইল আমি করি, এতে মুসলিম উম্মাকে কি করে ধোকা দেওয়া হচ্ছে? প্রথমত আপনার এইসব বিকৃত মস্তিষ্ক বদমাইশি লুকের কারণে সাধারণ মুসলিম ভাইদের চোখের জিনা হচ্ছে। দ্বিতীয়ত, আপনি যখন এই স্টাইলিশ বোরকা এবং হিজাব লাগিয়ে নোংরামি করবেন তখন তা বিধর্মীদের জন্য হবে ধারালো হাতিয়ার। তখন তারা বলবে তোমাদের মুসলিম মেয়েরাই তো বোরকা পরে খারাপ কাজ করে। আর তা হবে খাঁটি মুসলিম ধার্মিক নারীদের জন্য খুবই কষ্টকর একটি কথা। বিকৃত মস্তিষ্কের নোংরা মন মানসিকতা তোমাদের এইসব ফাইজলামি মার্কা হিজাবি লুক আমাদের সত্যিকারের পর্দাসীন মমতাময়ী বোনদেরকে অপমানিত করে। জাতি আজ লজ্জিত, সভ্যতা আজ কলঙ্কিত তোমাদের মতো বিকৃত মস্তিষ্কের অসভ্য নোংরা ফাজিলদের জন্য। আজ যারা মহান আল্লাহর হুকুম পালনের জন্য পর্দা পালন করে তাদেরকেও তোমাদের জন্য লোকজন বাঁকা চোখে থাকে।
হে আল্লাহ, এইসব বিকৃত মস্তিষ্কের অশ্লীল অসভ্য বেয়াদব নারীদের তুমি সঠিক জ্ঞান দান করো, আমিন। আর হ্যাঁ ভাই, আমার কথাগুলো না বুঝে কেউ বাজে কমেন্ট করবেন না। আগে সুস্থ মস্তিষ্কে আমার কথাগুলো চিন্তা করুন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তারপর আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করুন। আর যদি আপনারা চান এইরকম প্রতিবাদী সত্য ভিডিও সবসময় আমার চ্যানেল থেকে প্রকাশিত হোক, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।